জীবন মানেই সমস্যা, সেই সমস্যার সমাধান সূত্র কন্টিনিউয়াসলি আমরা খুঁজে চলেছি, কিন্তু তা সত্ত্বেও সবসময় কি সমস্যা আমাদের থেকে দূরে চলে যাচ্ছে? উত্তর হলো না, একেবারেই যাচ্ছে না। কালপুরুষের দ্বাদশে বর্তমানে শনিদেব অবস্থান করছেন, রয়েছেন বক্রী অবস্থায়। কালপুরুষের একাদশে রয়েছে রাহু, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি মেষ রাশির সাপেক্ষে রাশি পরিবর্তন করতে চলেছে। এরই পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমানে চলছে শনির সাড়ে সাতির প্রথম চরণ। মানুষ কিন্তু তাই সমস্যার মধ্যেই রয়েছে, কারোর সমস্যা বেশি, কারোর সমস্যা কম, কিন্তু কোনো না কোনোভাবে সমস্যা আছেই। প্রতিকূল পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মেষ রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। কিন্তু কি সেই সমস্যা? এই সমস্যা থেকে মেষ রাশির মানুষরা আগামী সময়কালে আদেও কি মুক্তি পাবে? এই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। নমস্কার সুপ্রিয় মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকারা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা মেষ রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। 2025 সালে দাঁড়িয়ে 14ই নভেম্বর শুক্রবার, 15ই নভেম্বর শনিবার এবং 16ই নভেম্বর রবিবার থেকে আগামী 30শে নভেম্বর কিংবা 5ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি মেষ রাশির জন্য তাই এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল মেষ রাশির মানুষরা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারের পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসার সমস্যা, কেউ কর্ম পড়াশোনা কিংবা গাইনো সমস্যা সহ রিলেশনশিপের একাধিক সমস্যা নিয়ে হয়তো একাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেনি। কিন্তু এখন বন্ধুরা সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড ইউনিভার্স স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করতে চলেছেন। তাই মেষ রাশি বা এরিস রাশি জাতক জাতিকাদের জীবনে 2025-এ নভেম্বর টু ডিসেম্বর horoscope কিংবা আজ থেকে আগামী 30শে নভেম্বর বা 5ই ডিসেম্বর পর্যন্ত ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা আপনাদেরকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না বা আপনার হয়তো জীবনে কোনো দিনই উন্নতি করতে পারবেন না, বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাবে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ধনরাজ কুবেরের জয়। অন্যদিকে মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনি কিন্তু চাকরি প্রাপ্তির জায়গায় অর্থাৎ জব হরস্কোপটা নভেম্বর এবং ডিসেম্বর ভীষণ ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে। তাই আগামী সময়কালের মধ্যে আপনি এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন, যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা কিন্তু আমরা মেষ রাশি বা এরিস রাশি হিসাবে কি বৃদ্ধি পেতে দেখতে পাবো। অনেক হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেক হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, এই সমস্ত স্বপ্নগুলি একে একে পূরণ করতে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে বিজনেস হরস্কোপটা এরপর মেষ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। ব্যবসার জায়গায় এক অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে, যার ফলে সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে, আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে, এক সফল ব্যবসায়ী হিসাবে। আগামী সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রাপ্ত করতে পারবেন। ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার ক্ষেত্রে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। শুধু তাই নয়, আপনি যদি মহিলা বা গৃহবধূ হন তাহলে আপনারাও কিন্তু যে কোনো ক্ষেত্রে অনলাইন কোনো ওয়েবসাইট, চ্যানেল, কোনো মেকআপ আর্টিস্ট, কোনো সেলাই বুনাই, হাতের কাজ, যে কোনো ক্ষেত্রে ব্যবসায়িকগত দিকটা এরপর মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকারা এগিয়ে যেতে পারবেন। কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, প্রত্যেকটি জায়গায় ব্যবসায়িকগত দিক থেকে হোক, চাকরি প্রাপ্তির দিক থেকে হোক, আপনি এক সফল ব্যক্তিত্ব হিসাবে উঠতে পারবেন। তাই এখন আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন। এরই পাশাপাশি যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় মেষ রাশির মানুষের কিন্তু নানা রকমভাবে দীর্ঘদিন ধরে ভুল বোঝাবুঝি, অশান্তি চলছে। মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাটাতে কিন্তু বেশি আঘাত বা বেশি কষ্ট পেয়েছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে যাচ্ছে, ভুল বুঝে নানা রকমভাবে আপনাকে দূরে সরে যাচ্ছে। এরই পাশাপাশি বিবাহ ক্ষেত্রে দেখা দিচ্ছে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে এই মেষ রাশির মানুষরা। তবে এরপর সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি বা যে তিক্ততাগুলি ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও একবার নতুন করে জীবনে ফিরে পেতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের জীবনে। বন্ধুদিকে তাই অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে এরপর কিন্তু শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে সাড়ে সাতি চলার কারণে মেষ রাশির মানুষরা কিংবা অন্যদিকে গ্রহগতির কিছু নিচস্থ বা পীড়িত ভাব অবস্থানের কারণেও কিন্তু একটা চারিদিক থেকে একটা শত্রুতা, একটা বাধা, একটা প্রতিবন্ধকতা, এটা কিন্তু মেষ রাশির মানুষদেরকে সহ্য করতে হয়েছে। সেই দিক থেকে এরপর শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে আগামীর দিনগুলিতে। কেননা ভগবান শনিদেব এখন মেষ রাশির পক্ষে রয়েছেন এবং শনিদেব কিন্তু তাদেরকে কুকর্মের ফল দেবেন, যারা এতদিন আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত, সম্পত্তিগত বিভিন্ন বিষয় আপনাকে প্রতারিত করেছে, শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেগেটিভ শক্তি সব ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদেরই জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন কোনোভাবেই আর চক্রান্তের ফাঁদ থেকে রেহাই পাবে না। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ শনিদেব আপনার আশীর্বাদ প্রাপ্ত করতে চলেছেন। তাই শনিদেবের হাত থেকে আপনার শত্রুরা আর কোনোভাবেই রেহাই পাবে না। এরপর মেষ রাশির মানুষরা আপনারা কিন্তু আপনাদের প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করতে পারবেন। মেষ রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, আগামী সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকারা বিভিন্ন দিক থেকে কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব, এই সমস্ত জায়গা থেকে অফার পেতে চলেছেন। যারা ব্যবসা করেন, নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অনেকটা অর্থ ইনকাম করতে পারবেন। এরই পাশাপাশি যারা কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় কোনো মামলা মোকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন, সেই জায়গা থেকে কিন্তু এতদিন বেরিয়ে আসতে পারছিলেন না। তবে নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে যদি কোনো মামলা, রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষে শুভ, আপনার পক্ষেই অনুকূলভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব ঘটবে, আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবারও একবার প্রাণ ফিরে পেতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবেই। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এরপর যা কিছু ঘটবে তা আপনার জীবনের দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যতই বেশি হোক না কেন,
এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা এবার একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদ নিয়ে আপনাদের জীবনে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে সমস্ত দিক থেকে সফলতা প্রাপ্তি ঘটাতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার বন্ধ ভাগ্যের দরজার উপর খুলে যাবে। এটি মহাবিশ্বের এক অনঘ নিয়ম। এরপর আপনারাও আপনাদের চারপাশে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। ইউনিভার্স সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু সফলতা প্রাপ্তি ঘটাবে। যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে আপনার এরপর হারানো আত্মবিশ্বাস ফিরে পাবেন। আপনার সুপ্ত ভাগ্যের দরজা খুলে যাবে। জীবনের নতুন নতুন পথ আপনি খুব সহজেই পার করতে পারবেন। এখনও পর্যন্ত যা কেবল আপনার জীবনের সংগ্রাম ছিল, যা কেবল আপনার বাধা ছিল, তা এখন সাফল্যে রূপান্তরিত হতে দেখতে পাওয়া যাবে।
মেষ রাশির মানুষের পর বিজয়ের ধ্বজা ওড়াতে পারবেন। প্রতিটি পদক্ষেপে আপনার এরপর জয়লাভ করতে পারবেন, কেন ইউনিভার্স এরপর আপনাদেরকে আশীর্বাদ প্রাপ্তি করতে চলেছেন। তবে একটি বিষয় সর্বদা খেয়াল রাখবেন, ধর্মের পথ কখনোই ছাড়বেন না। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধার্মিক প্রবৃত্তিকে বৃদ্ধি করুন, নিজ নিজ ধর্মের প্রতি মনোনিবেশ করুন, দেখবেন জীবনে সব কিছু সঠিকভাবে আপনি কিন্তু জয়লাভ করতে পারবেন। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন হয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করে নেবে। যে সমস্ত জায়গায় সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গায় এরপর নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে আপনার আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে এরপর গতি ফিরে আসবে। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা সেই জায়গা থেকে এরপর হারানো অর্থ ফিরে পেতে চলেছেন। যারা কোনো সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন কিংবা প্রমোশনের আবেদন, আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হয়ে যাবে। তবে এরই পাশাপাশি আজ রাত থেকেই আগামী 10টি বছর মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলেছে ভাগ্যের এক শুভ পরিবর্তন। কেননা মেষ রাশির লগ্নে প্রবেশ করতে চলেছে বুধ ও শুক্র। তাই বলা হচ্ছে এদের জীবনে আসতে চলেছে অবিশ্বাস্য উন্নতি, অর্থ এবং সৌভাগ্যের ঝড়। হঠাৎ করেই মিলবে ফাটকা জায়গায় ধনসম্পত্তি এবং অর্থপ্রাপ্তির এক মহৎ সুযোগ। ব্যবসা কিংবা চাকরির জায়গায় খুলে যাবে এক সোনালী দরজা। শুধু তাই নয়, হারানো সম্মান, সম্পর্ক এবং আত্মবিশ্বাস সবই ফিরে আসবে একেবারে নতুনভাবে। দাম্পত্য জীবনে ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রেও কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে পারবেন। অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিরা বিবাহের জায়গায় পরিবর্তন আসছে। তবে মেষ রাশিকে সতর্ক থাকতে হবে, যেহেতু সাড়ে সাতি চলছে, শনির প্রতিকার অবশ্যই করুন, নীলা পাথর ধারণ করুন। এরই পাশাপাশি কাজের ক্ষেত্রে লেজিনেস ভাব, যে কোনো সঠিক পরিকল্পনা নিয়ে কাজ শুরু করার ফলে ব্যর্থতা পেয়ে যাওয়া, খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকুন, পেটের সমস্যা বাড়তে পারে কিংবা কোনো জায়গায় হোঁচট বা চোট পেয়ে আঘাত।